মাথা নষ্ট একটা ডিজাইন, যেটা অনলাইন কাপড়ের মতন আপডেট একটা ডিজাইন।
আচ্ছা,
আমাদের এখানে থ্রি ডি বৈশিষ্ট্য
রেট হবে অনলি একশো পাঁচ টাকা।
কার্পেটের ডিজাইনও আছে।
যে কার্পেট ডিজাইন আছে আজকে দুই হাজার ছাব্বিশ সালের সর্ব আপডেট রেট থাকবে, একদম মাথা নষ্ট।
দেখেন এখানে হিউজ কালেকশন কিন্তু একটা শোরুম। এখানে ওয়াল বলেন, ফ্লোর বলেন, হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন।
আপনি ওয়াল বলেন, ডেকোর বলেন, লাক্সারিয়াস ফ্লোর বলেন, সকল কিছু কিন্তু আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের।
হুম হুম।
আপনার সাইজ হবে চব্বিশ হবে একশো বছরের।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই।
অনেকে ফুল পছন্দ করে, আপনি
ভাই প্রাইস রেঞ্জ
আচ্ছা আচ্ছা
ফুলটা নিজের রুমটাকে একটু ইউনিক করতে চায়, যদি ফ্লোরের সাথে ম্যাচিং করে,
অনেকে
আচ্ছা আচ্ছা।
মানে ম্যাচিং ম্যাচিং করে করতে চায়, আসলে এগুলো আপনি অর্ডার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবো। মানে এক দুদিন সময়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেট। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। তো এই শোরুমে আমরা আজকে ভিজিট করব। তো দেখি ভিতরে যে আজকে কি কালেকশন গুলো দেখানো যায়, যেহেতু ছাব্বিশ সাল সামনে, নতুন আপডেট কালেকশন অবশ্যই চলে আসছে। তো এই শোরুমের কিন্তু যে ম্যানেজার সাহেব, তার সামনে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো আজকে কি বিষয় নিয়ে ডিসকাস করবে?
ভাই দুই হাজার ছাব্বিশ সালে কিছু থ্রি ডি বৈশিষ্ট্য চল্লিশটা আইটেম অলরেডি শোরুমে চলে আসছে।
হুম হুম।
আপনি দেখেন, যেটা ছাব্বিশের একদম অনলাইন কাঁপানোর মতন আপডেট কিছু ডিজাইন আপনি দেখেন, একদম মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে হিউজ কালেকশন কিন্তু একটা শোরুম। এখানে ওয়াল বলেন, ফ্লোর বলেন, হ্যাঁ হ্যাঁ,
আপনি ওয়াল বলেন, ডেকোর বলেন, লাক্সারিয়াস ফ্লোর বলেন, সকল কিছু কিন্তু এক ছাদের নিচে থেকে আপনি ক্রয় করতে পারবেন। এছাড়া আজকে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কিছু কালেকশন দেখাবো, যেটা হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বৈশিষ্ট্য, যেটা সচরাচর আপনাকে অন্য কোনো জায়গায় এই ফটোগুলো আপনাকে দেখাবেন।
আচ্ছা, হুম হুম।
আপনি দেখেন, হ্যাঁ এগুলো চব্বিশ ভাই ষোলোর ভিতরে আমার এখানে চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে, ষোলো ষোলো আছে, মানে যার যে ধরনের বাজেট সে সেই ধরনের রেঞ্জের সাইজগুলো আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চব্বিশ চব্বিশ সাইজের, মানে ফ্লোরের ভিতরে কি কি সাইজের হয়? হুম হুম। সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে। এই সাইডে কিন্তু এই যে বত্রিশ আছে,
আপনি দেখেন একদম দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন এগুলা।
একদম আপডেট কালেকশন।
আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের।
হুম হুম।
আপনার সাইজ হবে চব্বিশ হবে ভাই, প্রাইস রেঞ্জ হবে এগুলো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই সাথে।
এছাড়া আপনি এখানে দেখেন একটা প্রোডাক্ট, জি একই প্রাইস, আর এটা রেট পড়বে আপনি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
তো তিনোটা কি একই প্রাইস? ছিয়ানব্বই টাকা।
আর এই প্রোডাক্ট আপনি দেখেন একদম লাক্সারিয়াস, এগুলো রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এ দেখেন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট।
একটা দেখেন, জি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, এগুলো পরে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
নব্বই টাকা পার স্কোয়ার ফিট,
আর একটা প্রোডাক্ট দেখেন, এগুলো রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একদম হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বৈশিষ্ট্য আপনি দেখেন, এটা রেট পড়বে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। ওকে, অস্থির অস্থির কিন্তু কালেকশন।
একটা দেন ছাব্বিশের একদম আপডেট কালেকশন, এটা রেট পাবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম। ওকে, তো যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আর জি এটা রেট পড়বে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়া আপনি দুই হাজার ছাব্বিশ সালে একদম থ্রি ডি বৈশিষ্ট্য তিনশো কালেকশনের উপরে আছে, আপনি দেখেন পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছরের।
আচ্ছা, প্রাইস গুলো আমরা একটু বলে দেব, তো স্লোলি আমরা বলি।
অনেকে ফুল পছন্দ করে, আপনি ফুলটা নিজের রুমটাকে একটু ইউনিক করতে চায়, আর এটা রেট পড়বে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে ভাইরাল কিন্তু একটা।
জি, অনলাইন কাপড়ের মতন ডিজাইন এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
এটা পরে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ভাই, এটা তো পুরো মাথা নষ্ট।
দুই হাজার ছাব্বিশ সালে একদম থ্রি ডি মাথা নষ্ট একটা ডিজাইন, যেটা অনলাইন কাপড়ের মতন আপডেট একটা ডিজাইন। আর রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
একশো পাঁচ টাকা কিন্তু পার স্কোয়ার ফিট।
সচরাচর কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা হয়তো অ্যাভেলেবেল পাবেন না। এছাড়া আপনি ফুলের বিপরীতে অনেকে রুমটাকে, রুমের ফ্লোরটাকে একটু ইউনিক করতে চায়।
হুম হুম
আপনি দেখেন আমাদের এখানে থ্রি ডি বৈশিষ্ট্য যে কার্পেট ডিজাইন আমার আছে, আজকে দুই হাজার ছাব্বিশ সালের সর্ব আপডেট রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, কার্পেটের ডিজাইনও আছে।
রেট হবে চার পিসে অনলি নয় হাজার টাকা।
ওকে
আর নয় হাজার টাকা কেন্দ্র করে আমার এখানে এই চব্বিশ চব্বিশে থ্রি ডির বৈশিষ্ট্য চার পিসের সিনারিতে আপনার এখানে একাধিক কালেকশন পাবেন।
ওকে, চব্বিশ চব্বিশ সাইজের চার পিসের সেট। এটা কি চব্বিশ চব্বিশের ছয় পিসের সেট হতে হয়?
হ্যাঁ, অনেক, হ্যাঁ, ছয় পিসের হয়, আবার এক পিসের হয়, যার জায়গার যে পরিমাণ যে স্পেস সে সেই স্পেস দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এগুলোর ভিতর তো বত্রিশ বত্রিশও হবে।
জি, এগুলো বত্রিশ বত্রিশ হবে, সেক্ষেত্রে রেট বেড়ে বেড়ে হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু আপ ডাউন হবে।
আপনি এখানে আমার এখানে আরো একটু কালার আছে, একটু এদিকে এসে ঘুরে দেখান।
ওকে,
আপনি এখানে দেখেন একদম জরি কাজ করা, যেটা হান্ড্রেড পার্সেন্ট সিক্স ডি বৈশিষ্ট্য, টেন মিলি ফিটনেস।
এটা এটা নতুন দেখা যাচ্ছে একদম।
জি, একদম থ্রি ডি বৈশিষ্ট্য। এটা দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে আপডেট একটা মডেল।
ওকে
এগুলো সাইড পিসের জরি কাজ করে রেট হবে অনলি নয় হাজার টাকা।
ওকে,
আর নয় হাজারের ভিতরে আপনার সর্বোচ্চ দুইটা ডিজাইন আমার থেকে কালেকশন করতে পারবেন। এটা নয় হাজার টাকা পড়বে, গ্রিন টেক্সটা নয় হাজার টাকা পড়বে। এছাড়া অনেকে পূর্বের সাথে কালেমা বা বিসমিল্লাহ ইসলামিক বিভিন্ন ধরনের লেখা লাগায়, যাদের জায়গার স্পেস বেশি।
হুম, ওয়াল টাইলসে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, ওয়াল টাইলস গুলো দেখে নিবে।
জি, এখানে সবকিছু আপলোড আমার এই ছাদের নিচে থেকে ক্রয় করতে পারবেন। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া অনেকে চব্বিশ চব্বিশ ফ্লোরে একটু বাজেট বেশি হয়ে যায়, তার জন্য নানা সমস্যা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম বাজেট ফ্রেন্ডলি আছে, সাইজ হবে ষোলো ষোলো।
ষোলো ষোলো। আচ্ছা, বত্রিশ গুলো আমরা একটু হালকা ধারণা দিই, বত্রিশ সাইজ যদি কেউ নিতে চায়।
আর জি বত্রিশ গুলো আপনি দেখেন, এখানে বত্রিশে গেলেও অনেকগুলা কালেকশন আছে।
আচ্ছা, হিউজ কালেকশন দেখা যাচ্ছে বত্রিশের।
মানে এগুলো আসলে বাজেটে অনেকে সমস্যা হয় বিধায় এটা সমস্যাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ গুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে কারণ সাইজ।
জি, এগুলা একশো বিশ টাকা থেকে আমাদের প্রাইসটা স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি দেখেন বত্রিশ ভিতরে একাধিক কালেকশন আছে। আমার ডিসপ্লে সংকটের কারণে অনেক কালেকশন আমি শোরুমে ডিসপ্লে করতে পারি না। এগুলো আমার
আচ্ছা, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা যে ডিজাইনটা দিবেন ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
আর সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে সবগুলো কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, শোরুমে আসলে আপনি সবসময় মতন আপডেট কালেকশন নিতে পারবে।
ওকে, আর যাদের বাজেট কম তারা
এছাড়া আপনি দেখেন বাজেট কম, একদম আপনি ষোলো ষোলো ভিতরে আপনি দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন, যেটা অনলাইন কাপড়ের মতন একটা আপডেট ডিজাইন, যেটা একদম ম্যাটের ভিতরে।
হুম প্রাইস কিরকম? ওকে, একটু ম্যাটের ভিতরে না?
এখানে আপনি ম্যাট বলেন, নন ম্যাট বলেন, হাই গ্লোসি বলেন, থ্রি ডি বলেন, সকল কালেকশনই আপনি এখানে পাবেন।
হুম, ওকে,
আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের। রেট হবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, কত থেকে শুরু হয় ষোলো ষোলো?
ভাই আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম হয়, যেতে দামই বেরি বেরি করে, মালেও কিন্তু ভালো খারাপ আছে, ঠিক আছে, বেরি বেরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যাক্সিমাম সময় হলো আপনি একটু সত্তর টাকার মধ্যে নিলে আলহামদুলিল্লাহ ভালো মাল পাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
তবে যাদের বাজেট রেঞ্জ কম, ভাই কোয়ালিটির উপর অনেক কিছু ভিত্তি করে। আর সর্বনিম্ন আমার এখানে পঞ্চান্ন পঞ্চান্ন টাকা থেকে স্কোয়ার ফিট স্টার্টিং শুরু হয়।
ষোলো ষোলো পঞ্চান্ন থেকে শুরু হয়। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই যে সত্তর টাকা স্কোয়ার ফিট,
ওকে, মানে সত্তর টাকার গুলো হলো স্ট্যান্ডার্ড সাইজ, লংজিভিটি।
একটু স্ট্যান্ডার্ড সাইজ, একদম বাজেট ফ্রেন্ডলি, যারা নিজেরা ব্যবহার করে, অনেকে ভারী ব্যবহার করায় বা ওরা এগুলো ব্যবহার করতে পারে।
হুম হুম
সত্তর টাকা স্কোয়ার ফিট। আমার এখানে তিনশো প্লাস কালেকশন আছে, আপনি দেখেন।
তিনশো প্লাস।
হ্যাঁ, তিনশো প্লাস কালেকশন আছে, সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট। আর এগুলো
ওকে, যাদের বাজেট কম বিয়ার্স ষোলো ষোলো গুলো সাইজ নেবেন। হ্যাঁ,
জি, আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছর। আপনি একটু ঘুরে দেখান, আপনি আমার এখানে ষোলো ষোলো হাজারো কালেকশন আছে, চব্বিশ চব্বিশ বলেন, বত্রিশ বত্রিশ বলেন, চব্বিশ আটচল্লিশ বলেন, সকল সাইজের মালই কিন্তু আমার এক সাইজের থেকে ক্রয় করতে পারবেন।
হিউজ কালেকশন এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি দেখেন এখানে অনেকে আবার সিঁড়িটা নিয়ে একটু বলে যে ভাই সিঁড়িটা একটু দেখান, আপনি বিভিন্ন সাইজ, এটা হলো আপনার সাড়ে দশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজের? সাড়ে দশ চব্বিশ।
আবার অনেকে ডুপ্লেক্স, এটা হলো পাবলিক প্লেস, আনলিমিটেড সবাই ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা,
যারা ডুপ্লেক্স বাড়ি করে বা রুমের ভিতর দিয়ে সিঁড়ি উঠায় তাদের জন্য একটু ব্যতিক্রমী থাকবে, যেমন এটা আপনার সচরাচর অন্য জায়গায় ফটোগুলো আপনাকে সচরাচর দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে।
জি, এগুলা যারা অনেকে যদি ফ্লোরের সাথে ম্যাচিং করে, মানে ম্যাচিং ম্যাচিং করে করতে চায়, আসলে এগুলো আপনি অর্ডার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবো, মানে এক দুদিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইসিং পড়বে কিন্তু একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
একশো চল্লিশ টাকা।
জি, এছাড়া আমার এখানে হাজারো কালেকশন আছে, দেখেন আমি একটু টাক দিয়ে দেখাই আপনাকে।
ওকে, সিঁড়ির কিন্তু অসংখ্য কালেকশন আছে।
সিঁড়ির এখানে আমার পরে দুইশো প্লাস কালেকশন আছে।
ওকে,
এছাড়া আরো বহুত প্রোডাক্ট আছে যেটা আমি ডিসপ্লে কখন আমার সিঁড়ি এখানে আপনার নব্বই থেকে স্টার্টিং, হ্যাঁ বা বারো চব্বিশ আছে, আপনার সাড়ে দশ বারো আছে, বিভিন্ন সাইজের হয়, যার জায়গা যে পরিমাণ সে সেই পরিমাণ নিতে পারে, কোনো সমস্যা নাই।
সিঁড়িগুলো কত থেকে শুরু হয় এগুলো? এটা তো বলেন দশ দশ কি সাইজ? আচ্ছা আচ্ছা, ওকে
বিভিন্ন সাইজের আমার এখানে আছে। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তবে আজকের ভিডিওতে একদম ধামাকা কিছু ফ্যাসিলিটি সম্বন্ধে দেওয়া যাবে, যেটা অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে এক টাকা দেওয়া লাগবে না, বাড়িতে মাল বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে আপডেট কিছু ফ্যাসিলিটি থাকবে, যেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। অনেকে মাল কিনে নানা চিন্তা করে যদি ভেঙে যায় সেক্ষেত্রে কি ফ্যাসিলিটি পেতে পারে, সকল ভাঙা চূড়া সকল লাইবিলিটি দোকানদার থাকবে, ভালো হলে কাস্টমারে, খারাপ হলে আমার। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটাই।
ওকে, মানে আমরা একটু হালকা এদিক দিয়ে একটু টাচ দিয়ে দিই।
আর জি, এখানে আপনি দেখেন দুই হাজার ছাব্বিশের আপডেট, এগুলো সোলার সেলফে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হবে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
চব্বিশ চব্বিশ।
একদম দুই হাজার ছাব্বিশের আপডেট একটা ডিজাইন, রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একদম গোল্ড করা, রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া আমার এখানে আপনার হাজারো কালেকশন আছে, একটু ঘুরে দেখান সকল কিছু।
দেখেন নিচে কিন্তু আরো আছে অসংখ্য ডিজাইনের, এগুলো কিন্তু সব দেখানো পসিবল হচ্ছে না, সময়ের ব্যাপার স্যাপার আছে।
জি, অসংখ্য ডিজাইন আছে, আসলে পসিবল আমরা
মানে ভাই একটু পাথরের ডিজাইনটা আপনি একটু দেখা দিই।
পাথরটা দেখবো। এই যে দেখেন একদম একটা ইউনিক কালার, সচরাচর আপনাকে দেখাবেন একদম ইউনিক।
অস্থির কিন্তু একটা ডিজাইন পাথরের, এগুলো আপনারা নিতে পারেন। আর অসংখ্য ডিজাইনের কিন্তু আছে
মানে যারা এন বহুত বহুত কালেকশন আছে। আসলে আমি একই ভিডিও জুড়ে একটা প্রোডাক্ট দেখেন একদম ন্যাচারাল, যেটা আপনার ডায়মন্ড, ডায়মন্ড এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন, একদম ডায়মন্ডের কোয়ালিটি।
ডায়মন্ড কাটের আসবেন সরাসরি শোরুমে আসবেন, আসলে সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো পসিবল না, কারণ ভিডিও লং হয়ে যাবে, কারণ এখনো হিউজ কালেকশন পড়ে রয়েছে সবগুলো।
জি জি বহুত আছে। আপনি কিচেন স্ল্যাব বলেন, হিট প্রুফ বলেন, সেলফের বলেন, সকল টাইপের কালেকশন গুলো এখান থেকে নিতে পারবেন।
আর
আর হ্যাঁ, এগুলা কালারফুল আছে।
এ- এদিকে হলো কালারফুল না? কালারফুল গুলো কত থেকে শুরু?
কালারফুল গুলো আমার এখানে একশো পনেরো টাকা স্টার্টিং রেট। তবে সেখানে কোম্পানি বা কালার ভেরি করে, সেক্ষেত্রে রেট একটু এদিক ওদিক হবে।
একশো পনেরো টাকা।
তবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের লোকেশন নিয়ে শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।